রামপ্রসাদ ঘাট, এদিকে চলে গেল গড়ফার দিকে, এইদিকে নৈহাটি, আর এইদিকে হচ্ছে রামপ্রসাদ সেনের বাড়ি, একেবারে রামপ্রসাদ সেনের ঘাটের অপোজিটে। চলে এসেছি মহাতীর্থ, একটি পবিত্র পুণ্যস্থান, যেখানে রামপ্রসাদ সেন অর্থাৎ মা কালীর ভক্ত ছিলেন। এখানে ওনার জন্ম, এখানে জন্ম হয়েছে Rani rashmani, অনেকের, kesab chandra sen. বেশ ভালো ঘাটটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এই ঘাটেই রামপ্রসাদ মা কালীকে নিয়ে গঙ্গার জলে বিলীন হয়ে যান। আর ওখানে দেখুন ভেসেল চলছে হালিশহর থেকে অন্য দিকে, আর দুই দিকে ওই দূরে দেখা যায় সম্প্রীতি ব্রিজ, আগে নাম ছিল জুবিলি ব্রিজ, তবে এখন আর অস্পষ্ট দেখা যাচ্ছে, সন্ধে প্রায় হওয়ার মুখে। আর এই হচ্ছে হালিশহরের সেই মহাতীর্থ, সেই পুণ্যস্থান রামপ্রসাদ ঘাট। ও পাশে চলে গেছে ব্যারাকপুর, এ পাশে ব্যান্ডেলের দিকে। তো আমরা রওনা দিয়েছি রামপ্রসাদ ভিটার দিকে। তো যেতে যেতে রাস্তায় এইসব শিব মন্দিরগুলো দেখুন, পরে খুব ভালো লাগে। এই সোজা গেলে রামপ্রসাদ সেনের ভিটে মায়ের মন্দির, আর এই দেখুন শিব মন্দির, এরকম শিব মন্দির পড়বে যেতে যেতে। তো আমরা প্রায় চলে এসেছি রামপ্রসাদ সেনের বাড়ি, অর্থাৎ রামপ্রসাদ ভিটে কালীবাড়ি। রামপ্রসাদ যে ঘাট আছে হালিশহর মেন রোড, ওখান থেকে হাঁটা পথে আপনার টোটো করেও আসতে পারেন। তো আস্তে আস্তে দোকানপাট বসা শুরু হয়েছে, চলুন। এই হচ্ছে রামপ্রসাদ সেনের ভিটে মা কালীবাড়ি। আর এই দেখতে পাচ্ছেন পাঁচিল, আলোয় সজ্জিত হচ্ছে। তিনি মায়ের দর্শন পেয়েছেন, সুন্দর লাগছে। বহু মানুষ এখানে বসে আছে। চারিপাশ থেকে দেখাবার চেষ্টা করছি, কারণ মন্দিরের ভিতরে বিগ্রহের ছবি, ভিতরের ছবি তোলা যাবে না। খুব সুন্দরভাবে সেজে উঠেছে দেখুন, আমি জুম করেও দেখাচ্ছি। সামনে একটি পুষ্করিণী আছে, তার পাশেই মন্দির, বিশাল বড় মন্দিরের ভিতরে বসার জায়গাটা। আর এর সামনে এই হচ্ছে রাস্তা।
সে পুষ্করিণীর সামনে দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে কিন্তু প্রচুর মাছ আছে, অন্ধকার হয়ে গেছে বলে দেখা যাচ্ছে না। হ্যাঁ, অনেক বছর আগে এসেছিলাম, সেই মহামারীর আগে, না হলেও ছ বছর আগে, দু হাজার আঠেরো উনিশ সালে। আর এই আসলাম, সামনে মায়ের মন্দির। আর এখানে একটা দেখুন মানে ঘাট, এই পুকুরের ঘাট খুব সুন্দরভাবে তোরণটা করা হয়েছে। আর সামনে অনেকটাই জায়গা আছে, খুব বেশি না হলেও আছে। বহু পুরনো জায়গা। এই এখানে পুজো হচ্ছে প্রায় একশো একচল্লিশতম এবছর। উনিশ সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দে রামপ্রসাদ সেনের জন্ম হয় এই হালি শহরে। তবে একটা জায়গা দিক ঠিক করে এখানে ঠিক করা হয়, এটি জন্মস্থান। আশেপাশে এদিক ওদিক হতে পারে, একটু এদিক ওদিক, মোটামুটি এরকম স্থানটিতে রামপ্রসাদ সেন জন্মগ্রহণ করেছিলেন। এবং ওনার গান কিন্তু বিখ্যাত গান, আপনারা সবাই সকলে জানেন। ইংরেজরাও মুগ্ধ হয়ে বসে শুনতেন রামপ্রসাদ সেনের। যাই হোক, কালী পুজো আপনাদের চৌদিক থেকে দেখাবার চেষ্টা করছি, সাথে থাকবেন। চতুর্পাশ থেকে দেখাচ্ছি, সামনেই মন্দির, সামনে নাট মন্দির। আস্তে আস্তে ভিড় বাড়ছে, তবে আগামীকাল আরও ভিড় বাড়বে। আর আজকের দিনটি খুবই ভালো লাগছে, ভিড়টা একটু কম, কালকে ভিড় অনেকটাই বেশি হয়ে যাবে আর নিরাপত্তাও তখন বেড়ে যাবে। তো আপনাদের বেশ ভালোভাবে দেখাতে পাচ্ছি। তো মন্দিরের একদম ডান পাশে চলে এসেছি। এখানে পঞ্চবটী বন আছে, দক্ষিণেশ্বরে এরকম পাঁচটি গাছের সমারোহ আছে। পাঁচটি কী গাছ আপনারা জানেন? নিম, অশ্বত্থ থেকে শুরু করে বট, বেল, হ্যাঁ, মোট পাঁচটি গাছ নিয়ে পঞ্চবটী। এখানেও পঞ্চবটী বন, ঠিক মন্দিরের পাশে। এখানে সেবায়তীদের থাকার জায়গা, আর পাশেই হচ্ছে মন্দির আর এই গাছ।
এটি হচ্ছে রামপ্রসাদ সেনের হালিশহরের পঞ্চবটী গাছ। এখানে দক্ষিণেশ্বরে যেমন আছে পঞ্চবটী পাঁচটি গাছ, আপনারা জানেন, বট, অশ্বত্থ, নিম, বেলপাতা, মোট পাঁচটি গাছ নিয়ে পঞ্চবটী। এখানেও তাই, ঠিক মন্দিরের পাশে। তবে আলোয় খুব ভালো লাগছে সাজিয়েছে বলে। তো বন্ধুরা, এই রামপ্রসাদ সেনের ভিটের কালী পুজোয় আপনাদের আশপাশ মন্দির সব কিছু দেখাবার চেষ্টা করলাম। জানি না আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হুম, যাবো এখন নৈহাটি, এখানে আগে আসলাম, আপনাদের দেখাবার চেষ্টা করলাম। নৈহাটি ভিডিও পরে আসবে, সাথে থাকবেন। নমস্কার।
নয়া বাজার নামবে তো এইখানে না গিয়ে।